পাবনার ফরিদপুরে গাজ্জালী মুন্সী হত্যার প্রতিবাদে ও জড়িতদের ফাঁসির দাবিতে বিক্ষোভ মানববন্ধন। পাবনা জেলা প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত। পাবনার ফরিদপুরে গাজ্জালী মুন্সী হত্যার প্রতিবাদে ও জড়িতদের বিচার দাবিতে মানববন্ধন বিক্ষোভ হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে উপজেলার মধ্য পোঙ্গলি গ্রামে এই কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, পূর্ব বিরোধের জেরে গত বৃহস্পতিবার তেইশ অক্টোবর সকালে স্থানীয় দুই পক্ষের সংঘর্ষ হয়। এতে বেশ কয়েকজন আহত হয়। এতে গুরুতর আহত গাজ্জালী মুন্সীকে হাসপাতালে নেবার পথে মারা যায়। ঘটনায় উভয় পক্ষ থানায় মামলা দায়ের করলে পুলিশ দুইজনকে গ্রেফতার করে। স্বজন ও এলাকাবাসীর অভিযোগ, হত্যায় জড়িত মূল আসামিরা এখনও ধরাছোঁয়ার বাইরে। পুলিশ তাদের গ্রেফতার করছে না। অবিলম্বে গাজ্জালী মুন্সী হত্যায় জড়িতদের গ্রেফতার ও ফাঁসির দাবি জানান তারা। এই সময় বক্তব্য দেন নিহতের মেঝ ভাই ইউনুস আলী, হারিম মুন্সী, নিহতের স্ত্রী শিউলি বেগম, মা বেলি খাতুন সহ অনেকে। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল স্থানীয় সড়ক প্রদক্ষিণ করে। চলনবিলের সময় সময়ের প্রতিচ্ছবি।